বেয়াক্কেল ভন্ডুল, রচনা কারে কয় এটা বুঝস না? রচনা হইল গরুর রচনা বললে গরুকে নিয়ে কিছু বিশ্লেষণ করা, গরুর যা কিছু গুণগান আছে এগুলো বিশ্লেষণ। নজরুল ভাই সেটা কয়, স্যার এই যদি হয় তাহলে এটা কি মুখস্থ করার বিষয়? রচনা যদি কাউকে নিয়ে বিশ্লেষণ করার নাম হয় তাহলে এটা কি মুখস্থ করার বিষয়? মুখস্থ কি আমার জ্ঞানে যতটুকু আছে আমি বলব।
আজ পরশে তোমার পেল নবপ্রাণ এ বিশ্ব জাহান।
যত চাও তুমি স্বর্ণ নিতে পারো, স্বর্ণের পাহাড় আল্লাহ পাক তোমাকে দিয়ে দিবেন। খাতুনে জান্নাত বাবার বুকে মাথা রেখে বললেন, আব্বা আমি দুনিয়া চাই না, আমি দুনিয়া চাই না, আমি চাই পরকাল, আল্লাহ যেন আমাকে পরকালে শান্তি দেন। সঙ্গে সঙ্গে আমার নূরের নবী বলছেন, তুমি ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আমার মেয়ে ফাতিমা সমস্ত বেহেশতবাসী মহিলাদের সম্রাজ্ঞী, আর ইমাম হাসান হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। বেহেশতের যত পাগল, দুনিয়ার যত পাগলকে আল্লাহ পাক জান্নাত দিবেন। প্রত্যেকটা আশিক প্রেমিক জাকের মুরিদ খাজা বাবা শম্ভুগঞ্জির, খাজা বাবা শম্ভুগঞ্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে আল্লামা খাজা রেজা শাহের অনুসরণ অনুকরণ যারা করতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, এই মুরিদ কখনো জাহান্নামে যাইতে পারে? এই মুরিদ কখনো আল্লাহু আকবার,
তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার,
ইসলাম দ্বীন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ
ইমাম হাসান ইমাম হুসেন, শহীদানে কারবালা, শহীদানে কারবালা, নবীর বংশ আহলে বাইত,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাত।
মা ফাতিমার নয়ন মণি, হযরত আলীর জানের জান, প্রত্যেকটা কথার ভিতরে এমন সব প্রেম নিহিত আছে। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা জান্নাতি যুবকদের বাদশা আমার দুই নাতি ইমাম হাসান হুসাইন। ওয়া হুসাইনু মিন্নি, আমি হুসাইন, আমি হুসাইন থেকে, আনা মিন হুসাইন, আমি হুসাইন থেকে, ওয়া হুসাইনু মিন্নি, হুসাইন আমার থেকে। কেন বললেন আমার নবীজি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার জিকির, তোমার সুনাম, তোমার খ্যাতি চিরকাল চলতেই থাকবে। এমন একটা কারবার আল্লাহ রাব্বুল আলামিন 10ই মুহররমে ঘটালেন, ছোট্ট পিচ্চিটা আমাদের চোখ থেকে পানি নামিয়ে দিয়েছে। 10ই মুহররমে কি ঘটালেন রব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার বর্ণনা।
সবকিছু আল্লাহর কুদরতের ইচ্ছায় হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফাবাসীদের ওই চিঠির মূল্যায়ন করলেন। হযরত ইমাম মুসলিম বিন আকিল রাহমাতুল্লাহি আলাইহি যখন লেখলেন, কুফাবাসীরা বারবার লিখতেছিল যে আমরা তো এই কাফের এজিদকে মানি না, এই এজিদ সে যতই দাপটি হোক না কেন আমরা তাকে খলিফা হিসেবে মানি না, আমরা তাকে দূরদর্শী, তাকে একজন গুন্ডা হিসেবে মানা যায়, কিন্তু খেলাফতের দায়িত্ব তার উপরে, এটা আমরা মানি না। হুজুর আপনি যদি আসেন আমরা লক্ষ মুসলমান আপনার অপেক্ষায় আছি, আপনার থেকে আমরা বায়াত গ্রহণ করব। হযরত মাওলা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সততা যাচাইয়ের জন্য পাঠালেন, দূত পাঠালেন। উনি গিয়ে একজন আশেক পাগলের বাড়িতে উঠলেন। একদিনে 4000 মুসলমান হযরত মুসলিম বিন আকিল রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে বায়াত গ্রহণ করলে। তিনি চিঠি লিখলেন যে ঠিকই তো আছে ভাইজান, দয়া করে শুধু আসেন আপনি। চিঠি লিখলেন। এই চিঠি পাঠানোর সাথে সাথে ওই দুষ্কৃতিকারীরা কৌশলে যার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন তাকে গ্রেফতার করেছে। ইমাম মুসলিম তিনি 4000 সৈন্য সামন্ত নিয়ে তাকে জেল থেকে ছুটে আনতে যখন গেলেন, পিছন দিক থেকে কারো ভাই, কারো বাবা, কারো মা, কারো সন্তান এসে ফুসলিয়ে ফুসলিয়ে এই 4000 বায়াত গ্রহণকারী মুসলমানদের থেকে সব কয়জনকে পিছন থেকে নিয়ে গেছে। শুধু একা ইমাম মুসলিম সামনে রয়ে গেলেন। কারবালা কিন্তু ওই 60 হিজরিতেই শেষ হয়ে যায় নাই, 60 হিজরিতেই শেষ হয়ে যায় নাই। এখনো দেখতেছি সেই কারবালা আমাদের মাঝে ঘুরে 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 সব সময় আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কথাগুলো সারা বিশ্বে যেহেতু এগুলো অনলাইনে ছড়িয়ে যাইতেছে, এই জন্য সব কথা বলা যায় না। আকল মন কো ইশারা ভাষা, আপনাকে আমাকে বুঝতে হবে, বুঝতে হবে। গতকালকে আমাদের সাথে কারা ছিলেন? তারা এখনো দুনিয়াতে বেঁচে আছেন, কবরের বাসিন্দা হন নাই। আজকে তারা আমাদের সাথে নাই। কারণটা কি? কারণটা কি? সকালবেলায় ইমাম মুসলিমের পিছনে 4000 বায়াত গ্রহণকারী ছুটে চলেছেন, সন্ধ্যাবেলায় পিছনে একজনও নাই, সবাই চলে গেছে। শুধু ইমাম মুসলিম তিনি গন্তব্যে পৌঁছালেন, কিন্তু আর হলো না, তাকে তারা শহীদ করে ফেলেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার পরে বায়াত দেওয়ার উদ্দেশ্যে তিনি ছুটে চলেছেন। তার সঙ্গে 40 জন খাদেম পুরুষ আর 32 জন নারী এবং শিশু, তার আহলে বাইতের অনেকেই ছিলেন। কোন মানুষ যুদ্ধে যাওয়ার জন্য ছোট ছোট শিশু বাচ্চা নারীদেরকে সাথে নেয় না। আজকে আমাদের চোখে ধুলি ছড়ায়া বাংলাদেশের একদল বেয়াদব ওয়াহাবি ফেরকা, এরা বুঝাইতে চায় যে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু দোষ আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক।
ধিক্কার এদের তকদিরের উপরে, থুতু দেই ধিক্কার, ঘৃণার থুতু দেই এদের চেহারার উপরে, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্বন্ধে বিরূপ মন্তব্য করে। রাসূল বলছেন হুসাইন মিন্নি, হুসাইন হচ্ছে আমার থেকে। কিয়ামত পর্যন্ত এই হুসাইনের চেতনার ভিতর দিয়া, ইমাম হুসাইনের প্রেমের ভিতর দিয়া, ইমাম হুসাইনের মহব্বতের ভিতর দিয়া আমার রাসূলের আশেক প্রেমিক পাগলরা ফানাফির রাসূলের স্তরে, ফানাফির রাসূলের সুরতে কিয়ামত পর্যন্ত থাকতে থাকবে। আর তাদের পরিত্রাণ হিসেবে, তাদের কান্ডারি হিসেবে, তাদের মুক্তির দূত হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে আওলাদে রাসূলদেরকে পাঠাবেন, যারা বাতিলের সঙ্গে কোন রকম আপোষ করবেন না। প্রয়োজনে মসনদ ছেড়ে দিবেন, প্রয়োজনে সরাইখানা ছেড়ে দিবেন, প্রয়োজনে বিশাল বিশাল সেই আরামায়েশের বালাখানা ছেড়ে দিবেন, কিন্তু নবীর প্রেম ছাড়তে পারবে? বুঝে থাকলে বলেন, এর বাস্তব হাজার না হাজার না লাখো কোটি প্রমাণ আল্লামা খাজা রেজা শাহের মধ্যে আছে না নাই? বলেন, আছে না নাই? যে মহাপুরুষ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেতনায় উদ্বুদ্ধ হয়ে স্বর্ণপুরী ছেড়ে দিয়েছেন, স্বর্ণপুরী ছেড়ে দিয়েছেন। এই চরে যেখানে এখানে আসার 6 মাস আগেও মাছের চাষ করা হইতো ওই পুকুরে, যেখানে হুজরা শরীফ পড়েছেন ওইটাও পুকুর ছিল, মাছের চাষ করা হইতো, ফিশারিয়া ছিল। স্বর্ণপুরী ছেড়ে দিয়ে আশেক প্রেমিক পাগলদেরকে, এটা ফেতনার জামানা। খাজা বাবা শম্ভুগঞ্জি বলছেন, তসবির ছড়া ছিঁড়ে গেলে একটার পর একটা ডানা যেমন পড়তে থাকে, আখেরি জামানা চলে আসছে, একটার পর একটা ফেতনা। এই ফেতনার থেকে যারা ফানাফির শায়েখ আপন মুর্শিদের প্রেমে বিভোর, যারা ফানাফির রাসূল আপন নবীর প্রেমে বিভোর, তাদেরকে মুনাফিক থেকে, মুনাফিক থেকে, মুনাফিকের থেকে মুক্ত করে আলাদা রাখার জন্য এই পুকুরে এসে তিনি আস্তানা গেড়েছেন। এই পুকুরে এসে আস্তানা গেড়েছেন, এই পুকুরে আস্তানা গেড়েছেন। কারণ ওইটা প্রমাণ করার জন্য ইমাম মুসলিমের সাথে সকালবেলা 4000 বায়াত গ্রহণকারী ছিলেন, বিকালবেলা কেউ নাই। পিছন থেকে কাউকে তার ভাই বুঝাইছে যে সাবধান, যাওয়া যাবে না, গেলেই মৃত্যু, বাস হট যাও, পিছে গেছে। বাবা বুঝাইছে যাস না, চলে আয়, পিছিয়ে গেছে। খাজা রেজা শাহ যখন ছুটে চলেছেন, খাজা রেজা শাহ যখন ছুটে চলেছেন, তার আদর্শকে ঠুট দিয়া স্বীকৃতি দিয়া, তার আদর্শের সামনে নিজেকে একটু গা ভাসায় দিয়া অনেকেই ছিলেন আমাদের সাথে। পরক্ষণেই শয়তানি ওয়াসওয়াসায়, শয়তানি ওয়াসওয়াসায় পিছু হটতে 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 এমন এক নেতার কাছ থেকে পিছে চলে গেছে ওরা। ওরা নেতাকে ছেড়ে যায় নাই, বরং নিজের তকদির থেকে ভালো জিনিসগুলো, সাফল্যতার যে নূর ছিল সেইটাকে সে ফেলে আধারে ঢুকে গেছে। চিৎকার করে কোন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক কিনা?
আমার মতো কাঙ্গাল গুনাহগার একজনও যদি খাজা রেজা শাহর পিছনে না থাকে, খাজা রেজা শাহর তাতে বিন্দু মাত্র কোনো আক্ষেপ নেই। তিনি বলেছেন, আমি আছি, আমি আছি, আমি বাঁচি, আমি থাকবো চিরকাল, আমি প্রেমোন্মত্ত বেলাল, আমি প্রেমোন্মত্ত সেই বেলাল। সুতরাং আজকের এই আহলে বাইতের প্রেমের উচ্ছ্বাসে আমরা এসেছি খাজা রেজা শাহের কাছ থেকে সেই প্রেমের কিছু জ্বালা পোড়া সহ্য তো হয় না, আর সয় না, আর সয় না, আর সয় না। প্রেমের ঢেউ আল্লামা রেজা শাহ এর কাছ থেকেই আমরা যুগ যুগ ধরে পেয়ে আসতেছি, পেয়ে আসতেছি। অনেক পাগলরা যথার্থই বলেছেন যে তুমি তো যুগের হুসাইন, তুমি যুগের হুসাইন, তুমি যুগের হুসাইন, তোমার মধ্যে সেই হুসাইনি উন্মাদনা, তোমার মধ্যে সেই ইমাম হুসাইনের চেতনা খুঁজে পায়। সুতরাং আমরা আল্লামা খাজা রেজা শাহ, রেজা শাহ বাবার পবিত্র জবান মোবারক থেকে এই হুসাইনি চেতনায় উদ্বুদ্ধ হব। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আমল ইহুদিরাও করে, নাসারারাও করে। ইবলিসের আমল ছিল 9.5 লক্ষ বছরের বন্দিগি ছিল তার। ইবলিসের মতো ইবলিসকে আল্লাহর পক্ষ থেকে আবেদ খেলাফতি লকব দেওয়া হয়েছিল। ইবলিস হলো আবেদ, ইবাদতকারী। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেসালতের প্রতি বিন্দুমাত্র অবজ্ঞার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধ্বংস করে দিয়েছেন। রাসূল বলছেন, হুসাইনু মিন্নি, হুসাইন আমার থেকে। আজ পর্যন্ত এই 1450 বছর হয়ে গেছে, কোন মুফাসসির, কোন মুহাদ্দিস, কোন ফকিহ এই হুসাইনু মিন্নি, আমার থেকে হুসাইন, এর যথার্থ লেখনী কেউ লিখতে পারেন নাই। এর যথার্থ লিখনি লিখেছেন আল্লামা খাজা রেজা শাহ বাবা, কারণ তিনি তো সেই হুসাইনের প্রতিচ্ছবি। চিৎকার করে বলেন ঠিক না ঠিক? আমরা সবাই খাজা রেজা শাহ বাবার সাথে আমরণ থাকতে চাই। একটু হাত তুলে দেখিয়ে দেন, আমরণ থাকতে চাই। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। নবীর বংশ আহলে বাইত, নবীর বংশ আহলে বাইত, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা, আল্লামা খাজা রেজা শাহ বাবা, শাহানশাহের শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি খাজাবাগী, খাজাবাগী জামালপুরী, নারায়ে তাকবীর। আল্লামা খাজা মেজবা বাবা, শাহ আলী যুলকারনাইন বাবা, নারায়ে রিসালাত। প্রাণাধিক প্রিয় আশেকান ভাইরা, সময় কিন্তু চলে এসেছে, খুব কঠিন সময়, ফিতনার সময়। ডানে তাকাবেন ফিতনা, বামে তাকাবেন ফিতনা, সামনে তাকাবেন ফিতনা, পিছনে তাকাবেন ফিতনা। মসজিদে যাবেন কারবালার সুর শোনা যায়, আপনি মাঠে যাবেন কারবালার সুর শোনা যায়, নিজের ঘরে গেলেও কেমন যেন একটা এই ধাক্কাই থাকে। কারণ আমরা তো নিজে বুজুর্গ সাজি বাহিরে, ভিতরে কোনো বুজুর্গি আমার নাই, ভিতরে বুজুর্গি নাই। মৌলভী সাহেব কি করতাম, বউরে খুব বুঝাইছি, তরিকা মানে না। কেন মানে না? কহের চাচা একটা ওয়াহাবি মৌলবি, এই জন্য বউ তরিকা নেয় না। চাচা ওয়াহাবি মৌলবি, এই জন্য যদি ভাতিজি তরিকা না নেয়, তাহলে তুমি কি স্বামী? তুমি একজন স্বামী হওয়ার পরেও তরিকতপন্থী সুন্নি আকীদার স্বামী, তোমার স্ত্রী তরিকা মেনে না, তাহলে তুমি কি আর স্বামী হইলা? হ্যাঁ, নামাজে বৈশাখ খুব বলা যায়, ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ। আল্লাহ যদি আমার যোগ্যতা যদি থাকতো যে আল্লাহ আমাকে, আমি আল্লাহকে দেখতেছি, আমার মনে হয় আল্লাহ কুদরতের বাম পা দিয়ে আমাদের কপালে লাথি মারতেন যে দূর হ, সুহকান সুহকা। নামাজে দাঁড়ায় বলতেছি ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুক, আল্লাহ যারা তোমার সঙ্গে, তোমার রাসূলের সঙ্গে যারা বিরুদ্ধা পোষণ করে, বিরোধিতা করে, বিরুদ্ধাচরণ করে, আমরা তাদের সাথে মিলামিশা করি না, সালাম দেই না, তাদেরকে জিয়াফত দেই না, তাদের দোকান থেকে আমরা সদাইপাতি কিনি না, তাদের ছেলে মেয়েদেরকে আমাদের ছেলে মেয়েদের সাথে বিয়ে শাদী দেই না, তাদের মজলিসে গিয়ে আমরা বসি না, তাদের থেকে আমরা কোনো দরস নেই না, তাদের থেকে আমরা কোনো এলেমের তালিম তালকিন নেই না। নামাজে দাঁড়ায় ঠিকই বলি, হুজুর দোয়া করুন যে ছেলেটারে দিছি মাদ্রাসা। তো কোন মাদ্রাসা দিছেন? কয় যে ওই যে বড় মাদ্রাসা, ওই বড় মাদ্রাসায় দিছি। কেন লেগে দিছেন? কয় হাফেজ হইব, মৌলানা মুফতি হইব। আমি যাই আচ্ছা 6 মাস খালি যাক, 6 মাস পরে যখন সেরা শুধু দুইটা সূরা শিখালছে, এখন বাপে যে মিলাদ পড়াইতেছে, সেরা কয় যে না আব্বা এসব করন যাবে না। কেন করা যাবে না? কবর হুজুর কয় সেই সব বেদাত, তুমি এগুলো করলে আমি বাড়িতে আসবো না, তুমি এগুলো করলে আমাকে হুজুরে মাদ্রাসায় পিড়াইবো, মাদ্রাসায় রাখবো না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে উনি এই যে আগর গোলাপ জল যা কিছু নিছিলেন না কি মিলাদের জন্য, এই সবগুলো আবার দোকানে ফিরত দেখে যে আমার সওয়ালেরটাই ঠিক আছে। নাউজুবিল্লাহি মিন জালিক, যাতে করে এই বিপদে পড়তে না হয়। এই জন্য আল্লামা খাজা রেজা শাহ তিনি এমন একজন বিচক্ষণ ওলি আল্লাহ, চতুর্দিক দিয়ে তার নজর আছে, তার দৃষ্টি আছে। বিশাল করে তিনি করেছেন মুজাদ্দাদিয়া হিফজুল কোরআন দরসেগা, মুজাদ্দিদিয়া হিফজুল কোরআন দরসেগা। যদি আপনার ছেলেকে হাফেজ বানাইতে হয়, আপনি জাকের মুরিদ, যদি আপনি এই দাবিতে আপনার ছেলেকে হাফেজ বানাতে চান, একটা দলিল মনে রাখবেন, আপন মুর্শিদের পছন্দের বাহিরে, আপন মুর্শিদের পছন্দের বাহিরে। খাজা বাবা শম্ভুগঞ্জের জবান থেকে শোনা তো এই গোলামের কথা, আপন পীরের বিনা অনুমতিতে, আপন পীরের বিনা অনুমতিতে দাদা পীরের সঙ্গেও সাক্ষাৎ করা মুরিদের জন্য ঠিক হয় না। বুঝতে পারছেন কথাটা? আপন পীরের বিনা এজাজতে দাদা পীরের জিয়ারত পর্যন্ত মুরিদের জন্য সঙ্গত নয়। আর এক কইছে বাবা গেতাছি, কই গেতাছেন? অমুকখানে। হ্যাঁ যান। রেজা শাহ এমন এক ওলি আল্লাহ, যিনি কারো ব্যক্তি স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করেন না, কখনো হস্তক্ষেপ করেন না। আপনি তরিকতপন্থী, আপনার ছেলেকে মাদ্রাসায় পড়াবেন। ইতিমধ্যে বহু সুন্নি হাফেজি মাদ্রাসা, বহু সুন্নি কওমি লেবাসের, কওমি সিলেবাসের, কওমি সিলেবাসের আকীদা কওমি না, বহু সুন্নি মাদ্রাসা আছে। আপনারা একটু সচেতন হন। শুধুমাত্র দরবারের সাথে যদি যোগাযোগটা ঠিক ঠিক থাকে, খাজা রেজা শাহ বাবার সঙ্গে যদি লিয়াজোটা ঠিক থাকে, তাহলেই ইমানের যে আলা দরজা, ইমানের যে পরিপূর্ণ স্বাদ, এটা পাওয়া যাবে। অন্যথায় কিন্তু মহাবিপদ, মহাবিপদ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা এবেলায় হুজুর পাকের পবিত্র করকমে অনুরোধ জানাবো, উনি আমাদেরকে সারাবান তাহুরা পান করাবেন। হুজুর পাকের পবিত্র দস্ত মুবারকের লেখা এই মুহররম উপলক্ষে অনেক কথাই তো লিখেছেন। আমরা হতভাগা, আমরা হতভাগা, সেগুলো ধরে রাখতে পারতেছি না। কবি নজরুলের স্মৃতিচারণে একটা কনফারেন্স হয়েছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য লেকচারার, উনি বাংলার শিক্ষক, ওইখানে খুব আফসোস করে ধমক দিয়েছিলেন যে কবি নজরুল তিনি যখন সপ্তম শ্রেণীতে পড়তেন, তো স্কুলে গেলে শিক্ষক বলছে যে একর ওই রচনা মুখস্থ করে আসবি। পরের দিন গেছে, কইছে যে রচনা মুখস্থ করছো? তো নজরুল জিজ্ঞেস করছে, স্যার রচনা কি? তো কইছে একটা বাড়ি দিয়া বলছে, বেআক্কেল ভন্ডুল, রচনা কারে কয় এটা বুঝস না? রচনা হইলো গরুর রচনা বললে গরুকে নিয়া কিছু বিশ্লেষণ করা, গরুর যা কিছু গুণগান আছে এগুলো বিশ্লেষণ। নজরুল হাইসে দেখো স্যার এই যদি হয় তাহলে এটা কি মুখস্থ করার বিষয়? রচনা যদি কাউকে নিয়ে বিশ্লেষণ করার নাম হয় তাহলে এটা কি মুখস্থ করার বিষয়? মুখস্থ কি আমার জ্ঞানে যতটুকু আছে আমি বলবো। কয় তাহলে লেখ, লেখা দেখা। তো নজরুল বলছে স্যার বাংলায় লেখবো না ইংরেজিতে লেখবো? আরেকটা বাড়ি কইসা দিছে, দিয়া কয় যে বাংলায় পারস না আবার ইংরেজি, ভন্ডুল কথাকার। 18 পাতা ইংরেজিতে লিখেছিলেন গরুকে নিয়ে। শিক্ষক সেদিন লেখা দেখে দাঁড়িয়ে গিয়েছিলেন, দাঁড়িয়ে গিয়ে বললেন এত জ্ঞান, এত ব্রেন, এত হেকমত আল্লাহ তোরে দিল কেমনে?
ধমকিয়েছিলেন যে এই রেকর্ডগুলো আমাদের নজরুল প্রেমিকদের দেলের ভিতরে এখন নাই। আমি তাজ্জব হয়ে গেছিলাম যে কত উচ্চ মার্গের কথা তিনি বলছেন। তা আমি আফসোস করি যে আমারও তো এমন একটা, আমাদেরও এমন একটা সময় আসবে, এই খাজা রেজা শাহ তিনি এমন সব এলহাম প্রাপ্ত দুর্লভ দুর্লভ কথাগুলো বলতেছেন, দুর্লভ দুর্লভ কথাগুলো লিখে যাইতেছেন, যেগুলো আমরা এখন বুঝতেছি না। আমাদেরকেও যদি 50 বছর 100 বছর পরে কেউ জিজ্ঞেস করে তখন সুম্মুন বুকুমুন উময়ুন ফাহুম লা ইউবসিরুন হয়ে যাব। আমাদের ধমক খাওয়া ছাড়া আর কোনো গতান্তর থাকবে না। প্রত্যেকটা লিখনি যত্ন করে ঘরে নিয়ে রাখবেন। মনে রাখবেন, খাজা রেজা শাহর একটা বই পাওয়া মানে কি আপনার তকদিরকে পরশ পাথরের সঙ্গে ঘষা খাওয়ানো। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন, আমিন।